এই দেখেন কি সুন্দর ফুটতে আছে। লবণটা দেখেন কি সুন্দর গরম হয়ে গেছে, আর মুড়িগুলো দিলে দেখেন ফুটে কি সুন্দর। এই মুড়ি ভাজতে ইচ্ছা করে, হেবি সুন্দর মুড়ি হইতাছে। নমস্কার বন্ধুরা, আমি আজকে মুড়ি চাল নিয়েছি। এই চাল দিয়ে আমি আজকে মুড়ি ভাজি আপনাকে দেখাবো। মুড়ি তো আপনার দোকানে অনেকেই কিনা খান, তো ভাজা মুড়ি খাইতে এত ভালো, আপনারা খাইলে বুঝতে পারবেন যে মুড়িটা কিরকম ভাজা মুড়ির স্বাদ। আমি বালি ছাড়া মুড়িটা ভাজবো। মুড়ি ভাজা এত সহজ, আপনারা একবার যদি জানতে পারেন তাহলে আর মুড়ি কিনা খাবেন না, ভাজেই খাবেন। মুড়িটা আমি কি করে ভাজি সেই আপনারা দেখতে থাকেন। এই দেখেন আমি এক কেজি মুড়ি চাল নিয়েছি। তো এই চাল কিন্তু আপনারা দোকানে খোঁজ করলেই পাবেন। মুড়ি চালটাই দেখেন লাল, আর এমনি চাল তো থাকে সাদা। মুড়ি চাল সব দোকানে আপনি মুড়ি চাল কিনতে পাবেন। তো এই চালটার এবার আমি লবণ দিয়া জল দিয়া মাখিয়ে নেব। এবার চালটা আমি ভালো করে মাখাই নেব। চালটার গায়ে জানি সব চালের গায়ে জানি মিশিয়ে লবণটা। এই দেখেন চালটা মাখাইতে মাখাইতে যে দলা দলা হয়ে গেছে। এই চালটা আমি একটু সময় ঢাকা দিয়ে রাখবো, তারপরে চালটা আমি একটু রোদ্রে দিব। চালটা দশ মিনিট ঢাকাতে রাখছিলাম, এই ঝরঝর হয়ে গেছে। এবার চালটা রোদ্রে দিব। এটা একটু চাই হয়ে গেছে, চাই হইলো ঝরঝর হয়ে গেছে। এবার রোদ্রে শুকাইলে মচ মচ হয়ে যাবে। এবার চালটা যে রোদ্রে দিছি, এরপরে যখনই চালটা একার মচমচ হয়ে যাবে, মুখে দিলে বোঝা যাবে কটকট কটকট করবে, তখনই ভাববো যে চালটা শুকিয়ে গেছে। এই দেখেন এই মুড়ির চালটা আমি চার পাঁচ ঘন্টা রোদ্রে দিছিলাম। এবার দাঁতে দিয়ে দেখি কটকট করে। এইবার আমি এই চালটা ভাজবো। চালটা রোদ্র থেকে নিয়েই ভাজতে হবে, ঠান্ডা হয়ে গেলে আর মুড়ি ভালো হবে না। একটু গরম গরম থাকলেই মুড়িটা ভালো হবে।
উনানের পাশটা একটু মাটি দিতে হবে, না তো মুড়িটা আনার সময় হাতে ছেঁকা লেগে যায়। আর একটু মাটি লাগা নিলে আর ছেঁকা লাগবে না।
হয়েছে হয়েছে জানো কড়াইতে এবার লবণ দিয়ে দিব। লবণটা ভালো করে গরম করতে হবে। ভালো করে যদি গরম না হয় না তাহলে চাল দিলে ফুটতে চাবে না। যত গরম ভালো হবে তত চালটা ফুটতে ভালো।
চালটা সামান্য তেল মাখায় নেবো, তাহলে মুড়িটা ভালো ফুটবে আর গাটাও তেল তেল।
তেল মাখাই নিলে বেশ ভালো হয় মুড়িটা, একবারে চালটাও বেশ তেল তেলা পার হবে, মুড়ি গাটাও তেল তেল পার হবে। আবার বেশি দিয়ে দিলেও হবে না।
লবণ গরম হয়ে গেছে, আবার আমি চাল দিয়ে দিব।
কি সুন্দর ফুটতেছে দেখেন। প্রথম খোলা তো, এরপরে আরো ভালো হবে।
দেখেন কি সুন্দর মুড়ি হয়ে গেছে। আপনারা তো ধরেন লবণ দিয়ে বাজলাম, যারা বালি না পাবেন তারা এরকম লবণ দিয়ে বাজবেন। সব জায়গায় তো বালি পাওয়া যায় না। এই দেখেন কি সুন্দর ফুটতে আছে।
কি সুন্দর হয়েছে দেখেন, যতই হবে আর এরপরের খোলা আরো বেশি ভালো হবে।
হ্যাঁ, এই লবণের মধ্যে অল্প অল্প চাল দিতে হবে, তাহলে তাহলে হ্যাঁ তাহলে মুড়িটা ভালো ফুটবে না।
অল্প অল্প দিলেই ভালো ফুটবে মুড়িটা।
এই মুড়ি ভাজার সময় জালটা জোরে দিতে হবে, দাউ দাউ করে জাল জ্বলবে, তাইলে মুড়িটা ভালো হবে। আর ট্যাপটা না জালে মুড়ি ভালো হয় না।
হ্যাঁ, এই মুড়ি ভালো দাওয়া জাল না হলে ফুটবে না।
যত জাল ভালো হবে তত মুড়িটা ফুলবে। বালিটা লাল হয়ে গেছে না?
হ্যাঁ, নুন বালি হলে কোথায়, নুন গুলো লাল হয়ে গেছে, আস্তে আস্তে আরো লাল হয়ে যাবে।
মুড়ি মুড়ি আগে মানুষ বাজতেই খাইতো, তখন তো দোকানের কিনা মুড়ি সবাই খায়, এখন আর মুড়িকে বাঁচতে চায় না। ভাজা মুড়ির স্বাদ আর কিনা মুড়ির স্বাদ অনেক তফাৎ আছে। নোংরা মোংরা থাকে হিয়ে দিই বস্তা ভরে যায়।
আর বাদাম বাড়িতে বা ভাজা মুড়িটা খাইতে স্বাদ আলাদা, আর মিলের মুড়ি আর বাড়ির মুড়ি অনেক আলাদাই। তো মুড়িগুলো কি সুন্দর হয়েছে, একবারে ফুরফুরে। দোকানের মুড়ির থেকেও ভালো হয় বাড়ির মুড়ি ভাজা।
বালি লবণটা দেখেন কি সুন্দর গরম হয়ে গেছে, আর মুড়িগুলো দিলে দেখেন ফোড়ে কি সুন্দর। এই মুড়ি ভাজতে ইচ্ছা করে, হেবি সুন্দর মুড়ি হইতেছে।
দুই তিন ঘুরানো দিলেই ফুটে যায় সব মুড়ি।
মুড়িগুলো ভালো করে চাইলে নিতে হবে, নয়তো গায়ে দুই একটু লবণ থাকতে পারে লাগিয়া। চাইলে নিলে লবণটা নেগে থাকবে না, এরকম করে ডলে ডলে একটু চালতে হবে। দুটো লবণ থাকলে একটু ফিরে যাবে।
দেন এক কিলো চাউলে কত গুণা মুড়ি হয়েছে
আর পুরো এক গামলা।
দেখলাম তো বন্ধুরা, মুড়ি ভাজা কত সহজ। আপনারা এরকম করে বাড়িতে ভাজা খাবেন মুড়ি।